cricket কে বিদায় বলা একজন ক্রিকেটারের জন্য কতটা কষ্টের, সেটা অ্যাঞ্জেলো ম্যাথিউস চোখে মুখে তাকালেই বোঝা যাচ্ছে। ম্যাচ শেষে পুরস্কার বিতরণী মঞ্চে অ্যাঞ্জেলো ম্যাথিউস ডাকা হলে তার মুখের দিকে তাকিয়ে বোঝা যায় সে কতটা কষ্ট পাচ্ছে। এটা সত্যি, কোনো খেলোয়াড় সারা জীবন cricket টা চালিয়ে যেতে পারবেন না, কোনো একদিন তাকে অবসর ঘোষণা দিতেই হবে। তবে যখনই বিদায় বলাটা শুরু হয় তখনই চোখ দিয়ে পানি চলে আসে, যেটা হয়তোবা তিনি নিজেও বুঝতে পারেন না। বিদায় লিজেন্ড অ্যাঞ্জেলো ম্যাথিউস। তাই তো অ্যাঞ্জেলো ম্যাথিউসকে কাঁধে তুলে বিদায় সম্মান দিয়েছে তার সতীর্থরা। ভক্ত সমর্থক থেকে শুরু করে সতীর্থরা পর্যন্ত সবারই ভালোবাসায় সিক্ত হয়েছেন অ্যাঞ্জেলো ম্যাথিউস। তবে ম্যাচ শেষে অ্যাঞ্জেলো ম্যাথিউসকে জিজ্ঞেস করা হচ্ছিল, আজকের ম্যাচে সাকিব থাকলে আপনি কি করতেন? জবাবে অ্যাঞ্জেলো ম্যাথিউস বলেন, আমার শেষ ইচ্ছা ছিল সাকিব আল হাসানকে ড্রেসিং রুমে আটকে রেখে তাকে টাইম আউট করা। এরপর সেই একটা হাসি। শুধু এখানেই শেষ নয়, তিনি আরও বলেছেন, সেদিন আমার সাথে সাকিবের যেটা হয়েছিল সেটা ছিল একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা। প্রকৃতপক্ষে সাকিব আমার ভালো বন্ধু, আমি সব সময় তার ভালো চাই।